মানুষ, নর্মাল মানুষ যার ফেস ভ্যালু নাই বা তাকে কেউ চিনে না, তারাই যদি কোনো জায়গায় কট খায় সেটার ভিডিও ভাইরাল হয়ে যায় যে এই মেয়েটা ছেলেটাকে একটা রুম থেকে ধরছে, ধরে বিয়ে দিতেছে। সেখানে আমি একটা ফেস ভ্যালু, মানে আমি একটা ভাইরাল মেয়ে, আমার ভিডিওটা কেন ভাইরাল হলো না?
যে আপনি এবং আরেকটা ছেলে গত বন্যায় একটা জায়গায় কট খেয়ে তারপরে বিয়ে হয়েছে, এই ঘটনাটা আসলে কি এবং ছবিটা আসলে কার ছিল?
আচ্ছা ঠিক আছে, প্রথমে আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে একটা মানুষ, নর্মাল মানুষ যার ফেস ভ্যালু নাই বা তাকে কেউ চিনে না, তারাই যদি কোনো জায়গায় কট খায় সেটার ভিডিও ভাইরাল হয়ে যায় যে এই মেয়েটা ছেলেটাকে একটা রুম থেকে ধরছে, ধরে বিয়ে দিতেছে। সেখানে আমি একটা ফেস ভ্যালু, মানে আমি একটা ভাইরাল মেয়ে, আমার ভিডিওটা কেন ভাইরাল হলো না? এটা প্রশ্ন আগে আপনার কাছে আমার, সেটা কেন আমার ভিডিওটা ভাইরাল হলো না? আর ভিডিও বুঝলাম যে ভিডিও আমরা করতে দেইনি, মানে আমরা কট খেয়ে আমরা ভিডিও করতে দেইনি, তো আমার একটা ছবিও তুললো না, একটা ছেলে একটা মেয়েকে পাশাপাশি বসায় আমার পাশে একটা আমার কলেজ ড্রেস পরে একটা ছবি দিয়ে বানাই দিছে, ওইটা আমি কোন দিক থেকে ওইটা আমি লাগে? আমাকে যারা চিনে বা যারা আমার পরিচিত বা আমার তো ভাই এগুলো গায়ে লাগে না, কারণ একটা ক্যাপশন দিয়ে দুটা একটা ছবির ছেলের ফেসটা হাইট, আমি ওখানে বসে আছি আর পাশে আমার কলেজ ড্রেস পরা ছবি, এগুলা কোন মানে বুঝলাম না ভাই। ওরা যদি প্রমাণ করতে চায় স্পেসিফিক প্রমাণ দিক, এক্সাক্ট প্রমাণ দিক, এটা তো কোনো প্রমাণ না, ঠিক আছে? এটা কোনো জায়গায় পাত্তা পাবে না, শুধু ভিউ কামানোর জন্য।
বয়ফ্রেন্ড আছে কিনা, এক্স ছিল কিনা?
আমার এক্স ছিল, একটা এক্সই ছিল, বয়ফ্রেন্ড নাই, প্রেজেন্টও নাই, কোনো কিছুই নাই ভাই, আমি পুরো সিঙ্গেল।
সিঙ্গেল।
জি জি।
এখন কিরকম অফার আসে?
অফার কেউ সাহস পায় না দেওয়ার।
কেন?
কেন? আমি অনেক রাগী, আমি অনেক মানে কি বলবো, আমার মুড 2 মিনিট পর পর মুড 2 মিনিট, আমার তো ফ্রেন্ডশিপই টিকে না, কিসের বয়ফ্রেন্ড কিসের বিয়ে, এইসব কিছুই না। আমার একটা এক্স ছিল অনেক আগে।
তাকে মিস করেন কিনা?
এক্সকে কেউ মিস করে? কেউ মিস করে এক্সকে? এটা আমি জনগণের কমেন্টের উপরে ছেড়ে দিলাম, এক্সকে কেউ মিস করে কিনা।
এরপরে বিয়ের সিদ্ধান্ত কবে নিচ্ছেন?
মাত্র তো কলেজে পড়তেছি, কলেজ শেষ হোক, ভার্সিটি শেষ হোক, একটা ভালো পর্যায়ে যাই, তারপর ইনশাল্লাহ।
বিয়ে করবেন না বিয়ে করে ফেলেছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক। কি
না বিয়ে করে ফেলেছেন?
কি মনে হয় আমাকে দেখে আমি বিবাহিত?
আচ্ছা।
আপনাকে প্রশ্ন করি, বিবাহিত আমি? আপনার কি মনে হয় যে আমি যদি বিবাহিত হইতাম? ভাই বিবাহিত না রে ভাই, কতবার প্রশ্ন মানে এটার উত্তর দিব, আমি বিবাহিত না, আমি সিঙ্গেল। কয়বার বলবো ভাই আমি সিঙ্গেল? অনেক চকলেট আপুর মতো বানাই দিবি, আমি সিঙ্গেল। রোস্ট করলাম না কাউকে ভাই, মানে বলতেছে আমি সিঙ্গেল, আমার কোনো মানে বয়ফ্রেন্ডও নাই, আমি বিবাহিতও না, আমার অনেক আগে একটা এক্স ছিলেন, অনেক সম্মানিত এক্স ছিলেন অনেক আগে।